সম্মানিত আলু চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা নতুন আলু চাষি ভাইদের জন্য বিশেষ ভূমিকা পালন করবে। এক কথা বলতে গেলে আলু চাষে অর্থাৎ কী কী সার, রাসায়নিক জৈব সারের হিসাব আজকে আপনার সাথে তুলে ধরবো। পাশাপাশি অনুখাদ্যগুলো কী, কতটুকু পরিমাণ দিবেন সে সম্পর্কে জানতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিশেষ করে আলু চাষের জন্য আগে আমাদেরকে মাটিটাকে প্রস্তুতি করে নিতে হয়। পাশাপাশি বীজ আছে, বীজ নির্বাচন, ভালো জাতের যদি বীজ হয় তাহলে পরবর্তীতে ভালো ফলন পাওয়ার আশা থাকে। তো আপনারা এই কয়েকটা জিনিস আপনাদের মেনটেন করতে পারেন। আমি প্রথম স্টেপটা বলবো চাষি ভাইরা, আপনারা প্রথম অবস্থায় জমিটাকে ভালোভাবে অর্থাৎ তৈরি করে নেবেন। অনেক সময় আলু চাষের জন্য বেলে দোআঁশ এবং দোআঁশ মাটি উপযুক্ত। পাশাপাশি যারা প্রত্যন্ত চর অঞ্চলে যে বালু মাটিতে বর্তমানে আলু হচ্ছে, কিন্তু ভালোভাবে শ্বাসগুলো আপনারা সুন্দরভাবে পরিচর্যাগুলো করবেন, সেখানেও ভালো ফলন হওয়ার সম্ভাবনা আছে। তো বিশেষ করে যারা বেলে দোআঁশ এবং দোআঁশ মাটির জন্য নভেম্বর থেকে ডিসেম্বর মাসে সবচেয়ে যে আলুগুলো আপনারা করেন, কার্ডিনাল, ডায়মন্ড, গ্রানুলা, হ্যাঁ, স্টিক, এগুলো আলু সুন্দর ভালো ফলন হয়। তো আপনারা যদি ভালো ফলন পেতে চান তাহলে অবশ্যই সারের অর্থাৎ সারের যে তালিকাটা এটা অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আলু চাষে প্রথম, তাদেরকে অনেকে আমি আগে বলবো, যারা আশেপাশে ভালো কৃষক আছে, যারা প্রতিনিয়ত আলু চাষ করে, তাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন, তাদের অভিজ্ঞতা আছে যে কতটুকু পরিমাণ সার কোন সময় কিভাবে দিতে হয় জেনে নেবেন। অবশ্যই পাশাপাশি আপনাদের উপসহকারী কৃষি অফিসারের কাছ থেকে আপনারা জানতে পারবেন সেই বিষয়টা সম্পর্কে। তো আজকে যে আমি আপনাদেরকে শেয়ার করি, আমি বিশেষ করে উত্তরবঙ্গে আমি কিভাবে আমার নিজের জমিতে আমি এই সারগুলো প্রয়োগ করি এবং কখন কিভাবে আমি কিভাবে ভালো ফলন আপনাদেরকে প্রুফ দেখাবো। তো অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন না। তো আমি যে প্রথমে আপনাদের সাথে শেয়ার করব, আলু চাষের জন্য আপনারা জমিটাকে সুন্দরভাবে আড়াআড়ি করে তিন থেকে চার কাটা দিবেন, চাষ দিবেন সুন্দরভাবে ট্র্যাক্টর দিয়ে। এটা দিলে সুন্দরভাবে কী হবে, আপনার জমিটা ঝুরঝুরে, অর্থাৎ মাটি যতই ঝুরঝুরে হবে অর্থাৎ উর্বরতা হবে, ততই আলু বড় হবে এবং ফলনটা বৃদ্ধি হবে। তো আপনারা সেদিকে খেয়াল রাখবেন। পাশাপাশি আরেকটা হচ্ছে যে আপনাদের এটা চাষ করার পর আপনারা কি করবেন, গোবর সার, যেটাকে জৈব সার বলে, তো এই গোবর সার যেটাকে মাটির প্রাণ বা কলিজা বলে, এটা সকলে জানেন, মাটি অর্থাৎ সুন্দরভাবে যে গুণগত মানটা ধরে রাখে। পাশাপাশি আপনার গোবর সার মাত্রাটা হচ্ছে আপনাদের এক বিঘায় বারোশো থেকে পনেরোশো কেজি গোবর সার আপনারা যদি প্রয়োগ করেন জমিতে, তাহলে জমির উর্বরতা বৃদ্ধি করবে। পরবর্তীতে আর জমির যে দম, যেটাকে দম জমিকে ধরে রাখবে অর্থাৎ ময়েশ্চারাইজার করে রাখবে। পাশাপাশি রাসায়নিক সারের হিসাবটা দিতেছি যে আপনারা দেখতে পারেন যে এদিকে আমাদের এদিকে অলরেডি ধান কাটার শেষ পর্যায়ে, অর্থাৎ আলু গাড়ার একটা যে ধুম পড়ে গেছে, বিশেষ করে গ্রাম বাংলায় যেগুলো বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কয়েকদিনের মধ্যে এই ধানগুলো বাসায় নিয়ে যাওয়া হবে।
এই দিয়ে দেখতেছেন জমিগুলো চাষ করা হয়েছে, আশেপাশে কোথাও এইগুলো বিশেষ করে আলু লাগানো হয়ে গেছে। তো আপনারা রাসায়নিক সারের যে হিসাবটা দিব এটা অনেক তো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো বিশেষ করে রাসায়নিক সারের যেটা হিসাব, তো আমি আপনাদেরকে বলতেছি। সম্মানিত চাষি ভাই, আমরা এখন সারের তালিকাগুলো আপনাকে জানাবো। তো বিশেষ করে গোবর সার, যেটাকে জৈব সার বলে, তো এটা আপনারা তেত্রিশ শতাংশ জমির জন্য বারোশো থেকে পনেরোশো কেজি আপনারা গোবর সার ব্যবহার করবেন। পাশাপাশি টিএসপি পঁয়ত্রিশ কেজি থেকে চল্লিশ কেজি, এমওপি ষাট কেজি, ডিএপি চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি, জিপসাম বিশ কেজি। তো আপনারা সুন্দরভাবে এই সারগুলো ব্যবহার করবেন। আপনারা কোন সারগুলো স্বেচ্ছাসে ব্যবহার করবেন এবং কিভাবে আপনারা ধাপে ধাপে ব্যবহার করবেন সে সম্পর্কে এখন আমি বলবো। তো বিশেষ করে আপনারা সেচ চাষে, জমি তৈরির সেচ চাষে বিশেষ করে চাষিরা আপনারা টিএসপি তিরিশ কেজি একবারে সম্পূর্ণ দিবেন। তারপরে পাশাপাশি আমরা এমওপি আপনারা তিরিশ কেজি দিবেন, এমওপি তিরিশ কেজি সেচ চাষে, এবং জিপসাম বিশ কেজি আপনারা এটা তো সেচ চাষেই দিবেন। এবং আপনাদের যে দুইটা ধাপ আছে, অর্থাৎ ব্লকের সময়, অর্থাৎ সাত থেকে দশ দিনের মধ্যে যে আপনারা ঘোষ ফাটে যেটাকে বলে, তো আপনারা তখনই আপনারা ব্লক হিসাবে আপনারা ইউরিয়া বিশ কেজি, ডিএপি বিশ কেজি এবং এমওপি তিরিশ কেজি সুন্দরভাবে আপনারা দিয়ে ব্লকগুলো কমপ্লিট করবেন। পাশাপাশি আলু বাঁধার সময় চাষি ভাইরা বিশেষ করে যে আলু বাঁধার সময় যখন আপনারা আলুর গাছে গোড়ায় মাটি দিবেন, তখন এই ইউরিয়া বিশ কেজি, ডিএপি বিশ কেজি এভাবে সুন্দরভাবে দিয়ে আপনারা আলু গোড়ায় বেঁধে দিবেন। তো আর এইভাবে আপনারা যদি সারগুলো নিয়মভাবে যদি ব্যবহার করেন চাষি ভাইরা, তাহলে আপনি ভালো ফলন পাবেন। এগুলো সারের পাশাপাশি চাষি ভাইরা আরও যে সারগুলো অত্যন্ত ভূমিকা পালন করবে, যে অনুখাদ্যগুলো, সে সম্পর্কে আপনাকে জানাবো। তো আপনারা বুঝতেই পারলেন। তো আপনারা এইভাবে সুন্দরভাবে আমি যে হিসাবটা দিলাম, পর্যায়ক্রমে ধাপে ধাপে যদি আপনারা এগুলো ব্যবহার করেন সুন্দরভাবে, তাহলে আপনি সর্বোচ্চ ফলন পাবেন। কিন্তু এখানে একটি বিষয় আছে আরেকটি, যেটা হচ্ছে অনুখাদ্য। তো অনুখাদ্য অত্যন্ত ভূমিকা পালন করবে আপনার গাছের জন্য এবং ফলনের জন্য। তো আমি বলতেছি আপনারা জিঙ্ক সালফেট মনোহাইড্রেট তেত্রিশ শতাংশ জমির জন্য এক কেজি, ম্যাগনেসিয়াম দুই কেজি, বোরন হাফ কেজি এবং সালফার হচ্ছে এক কেজি। এই অনুখাদ্য চারটি যদি আপনারা এর সাথে স্বেচ্ছাসে যদি দিতে পারেন, স্বেচ্ছাসে এটা যদি প্রয়োগ করতে পারেন, নিশ্চিত করতে পারেন, তাহলে আপনি সর্বোচ্চ ফলন পাবেন। তো পরবর্তীতে আপনাদের সাথে আমি শেয়ার করব এবং বিস্তারিত কোন সারের কী কাজ এবং কেনই বা অনুখাদ্যগুলো দিবেন, সম্পূর্ণ তথ্য জানতে হলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। তো আজকে এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।